স্কুলে থাকার সময় ব্যাডমিন্টন খেলাটা ছিল আমার সবচেয়ে পছন্দের। ব্যাডমিন্টনের র্যাকেটটা হাতে পেলে মনে হতো এটা সম্ভবত আমার শরীরেরই একটা অংশ। প্রথম যেদিন র্যাকেটটা হাতে নিয়েছিলাম সেদিন থেকেই আমার পুরো ধ্যান ছিল শুধুমাত্র একটা দিকে, আমাদের স্কুলের স্পোর্টস টুর্নামেন্টের বিশাল ট্রফিটার দিকে। সবাই বলতো ওই ট্রফিটা নাকি একদিন আমিই জিতব। আমিও মনে প্রাণে তাই চাইতাম। টুর্নামেন্টে নাম দিলাম, ফাইনাল পর্যন্ত উঠলাম, কিন্তু
ইফাতারা তিথি, তুমি যেখানেই থাকো অতি শীঘ্র খেলার মাঠে চলে এসো। ইফাতারা তিথি, সপ্তম শ্রেণী, রোল উনিশ। ইফাতারা তিথি, ইফাতারা তিথি।
পিরিয়ডের কারণে সেদিন আমি খেলায় জিততে পারিনি। কিন্তু এই হার আমার সাথেই শেষ হবে। আমাদের মেয়েদের আমি এমন কোনো সমস্যার মুখোমুখি হতে দেব না। আমাদের মেয়েরা যেন যে কোনো প্রয়োজনে হাত বাড়ালেই পায় জীবনের জয় আর জয়া। ভেঙে যাক এই নীরবতা, পিরিয়ড নিয়ে হোক কথা।
এসএমসির JoyaSanitaryNapkin.